17 লক্ষ টাকায় অ্যাপার্টমেন্ট কিনবেন আপনি, একদম সাব কবলা রেজিস্ট্রি বিক্রি হবে 17 লক্ষ টাকায়। বিস্তারিত কমপ্লিট ভিডিও দেখবে, সাব কবলা রেজিস্ট্রি হবে 17 লক্ষ টাকায়। আপনি কি পাচ্ছেন আমরা বিস্তারিত আপনাকে বলে দিচ্ছি, আপনি ভিডিও না দেখে ফোন দিবেন না। দুইটি রুম, তিনটে রুম, 4 bed, 5 bed, 6 bed, 2 bed, এভাবে করে অসংখ্য অ্যাপার্টমেন্ট বিক্রি হচ্ছে পার্সোনাল বিল্ডিংয়ে। পার্সোনাল বিল্ডিংয়ে 6তলা বিল্ডিংয়ের 6তলা পর্যন্ত নিতে পারবেন। একতলা দুতলা বিল্ডিং কমপ্লিট রেডি হয়ে গেছে, তিনতলাও রেডি, চারতলার কলম দেওয়া আছে। যেটি আমরা 17 লক্ষ টাকা বলতেছি, ওটি মাত্র 2 রুমের ঘর। 2 রুম, 2 রুম, দুইটা রুম পাবেন, একটা ওয়াশরুম, একটা কিচেন রুম, 17 লক্ষ টাকা। আরেকটি আছে 3টি রুম, আরেকটি আছে 4টি রুম, আরেকটি আছে 5টি রুম। বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। সাব কবলের রেজিস্ট্রি হবে, পার্সোনাল বিল্ডিং এর অ্যাপার্টমেন্ট। এখনই যোগাযোগ করেন, আপনি কি ধরনের নিতে চান। 40 লাখ টাকা দিয়ে অ্যাপার্টমেন্ট পাবেন, 45 লক্ষ টাকা দিয়ে অ্যাপার্টমেন্ট পাবেন।